হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আশা করি খুব ভালো আছো, সুস্থ আছো। তো আমরাও ভালো আছি। আমি শেফালি, আমার চ্যানেল SM ব্লগে আমার পরিবারের প্রত্যেকটি সদস্যকে অনেক অনেক ভালোবাসা, অনেক অভিনন্দন জানাই। আবারও একটা নতুন ভিডিও। তো এখানে দেখতে পাচ্ছ আমি একটা তালাই দেখাচ্ছি। তো এটা হচ্ছে কানের দুল তালাই। তো এই তালাইটার গোড়া আমি আগের দিনে দিয়েছিলাম। তো এই একটা কানের দুল হচ্ছে 6 পাটির গোড়া। তো আমি আগের ভিডিওতে দিয়েছিলাম হচ্ছে বাঁ দিকে 3 পাটির গোড়া। তো আজকে আমি দেবো ডান দিকে 3 পাটির গোড়া। তো ডাইনে বাইনে গোড়া। তো যারা খুব ভালোভাবে তালাই বুনতে পারে তো তাদের একদিকটা দেখলে পারাই আর একটা দিক বুনতে পারে, কিন্তু যারা এই নতুন নতুন তালাই দেখে তালাই বুনে তো তাদের এই 3 পাটির গোড়ার ভীষণ প্রয়োজন। তো তারা না হলে তালাইটা বুনতে পারবে না। তো সেই জন্যেই আজকে আমি চলে এসেছি তো ডান দিকে 3 পাটির গোড়া দেওয়ার জন্য। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, আশা করি ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিবে, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবে, আর তার সাথে সাথে একটা করে শেয়ার করে দিবে, যাতে এরকম সুন্দর সুন্দর তালাইয়ের ডিজাইনের গোড়া যেন সবার কাছে পৌঁছে যায় আর সবাই যেন এরকম সুন্দর সুন্দর তালাই সহজেই বুনতে পারে। তো চলো ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। তো শুরু করি। তো এখানে দেখো সবার প্রথমে আমি তালাইটাকে উল্টো করে নিয়েছি। তো এখানে দেখো তো একটা কানের দুল হচ্ছে 6টা পাটি, 1 2 3 4 5 6, তো 6টা পাটি। তো আগের ভিডিওতে একটা কানের দুলে 6টা পাটির হচ্ছে বাঁ দিকে 3টে পাটির আমি গোড়া দিয়েছিলাম। তো আজকে আমি দেবো ডান দিকে 3টে পাটির গোড়া। তো এখানে দেখতে পাচ্ছ প্রথমে ধারে একটা পয়রা খুপি দেওয়া আছে। তো দেওয়ার পরে 6 পাটির হচ্ছে কানের দুলটা তো দেওয়া আছে। দেওয়ার পরে দেখো এখানে সাদা পাটি আমি দিয়ে দিয়েছি। তো তোমরা এখানে একটা কানের দুল বোনার পরে একটা সাদা পাটি দিয়ে দিবে। দেওয়ার পরে দেখো এখানে আবারও একটা কানের দুল দিয়ে দেবে, মানে কানের দুল 6 পাটির যে কানের দুলটা তো সেটা দিবে। আর এখানে দেখো সাদা আমি দুটো দিয়েছি, কারণ কি আমি এক জোড়া বুনেছি তো চারটি, তো সেই জন্যেই দুটো দিয়েছি যাতে তালাইটা একটু চ্যাপটা হয়। তো সেই জন্যেই তো তোমরা যেহেতু তালাই বুনবে তো সেই জন্যেই কানের দুলটা হবে 4টে জোড়। তো তোমরা এখানে একটাই সাদা পাটি দেবে। তো দেওয়ার পরে দেখো এখানে আবার একটা কানের দুল দেবে। দেওয়ার পরে মানে 6 পাটির দেওয়ার পরে দেখো এখানে আমি একটা পয়রা খুপি দিয়ে দিয়েছি। তো এখানে যে পয়রা খুপিটা দিয়ে আছে দেখো এইটা হচ্ছে মধ্যিখানের পয়রা খুপি হবে। তো তোমরা এখানে দেখো এক জোড়া কানের দুল দেবে, মধ্যিখানে একটা সাদা দিয়ে দেওয়ার পরে মধ্যিখানটায় একটা হচ্ছে পয়রা খুপির পাটি দেবে। দেওয়ার পরে আবারও সেম এরকম এক জোড়া কানের দুল তোমরা হচ্ছে এর পয়রা খুপিটার মধ্যিখানে পয়রা খুপিটা দেওয়ার পরে হচ্ছে ছিঁড়বে।
দেবে। তো দেওয়ার পরে ধারটাই যেরকম দেখো এরকম পয়রা খুপি দেওয়া আছে ছটা করে করে, তো সেরকম আবারও ধারটাতে একটা পয়রা খুপি দিয়ে দেবে। তাহলে কি হবে যে কানের দুলটা মনে হবে যেন একটা বক্সের মধ্যে রয়েছে, তো তাতে দেখতে ভালো লাগবে। আর চার জোড়া কানের দুল হবে। তো দেখো এখানে একটা রয়েছে, তার উপর একটা হবে, পাশে একটা হবে, তার পাশটার উপরটা একটা হবে, তো তাতে দেখতে ভালো লাগবে। তো আর এখানে দেখো, তো এখানে দেখো দেখতে পাচ্ছ, তো ডগের যে পয়রা খুপিটা আছে তো সেইটা হবে হচ্ছে মধ্যিখানের পয়রা খুপি। তো দেওয়ার পরে দেখো এখানে মধ্যিখানের পয়রা খুপিটা দেওয়ার পরে তো এই পাটিগুলো আমি যেরকম দেখাচ্ছি, পয়রা খুপিটা দেওয়ার পরে জটা করে সাদা পাতা বাদ দিয়ে কানের দুলের পাতা খাচ্ছে, ঠিক তোমরা সেইভাবেই এখানে পয়রা খুপিটা দেওয়ার জন্যে দ্বিতীয় কানের দুলটার জন্যে সেভাবেই তটা পাতা সাদা পাতা বাদ দিয়ে কানের দুলটার হচ্ছে পাতা খাওয়াবে। দিয়ে সেই ওপরের কানের দুলটা হয়ে গেলে তার ওপরে সেম এইভাবেই দেখো কানের দুলটার পরে জটা করে সাদা এখানে পাতা বাদ দিয়েছো, দিয়ে পয়রা খুপিটা দিয়েছো, সেম এখানে যেই কানের দুলটা হবে সেইটারও তটা করে পাতা বাদ দিয়ে ডগের দিকটায় একটা হচ্ছে পয়রা খুপি দিয়ে দেবে। তাহলে কী হবে, চারটে কানের জোড়ায় তো মনে হবে যেন এক একটা বক্সের মধ্যে রয়েছে। তো চলো আর বক বক না করে গোড়াটা দেওয়া যাক। আর অবশ্যই সাদা পাটিগুলো কিন্তু হচ্ছে দেখো গোড়ার দিকটায়, মধ্যিখানটায় আর ডগের দিকটাতে হচ্ছে তোমরা পয়রা খুপি খাওয়াবে, তা নাহলে কিন্তু ভালো লাগবে না। আর মধ্যিখানটাতে অবশ্যই কিন্তু তোমরা এই এক জোড়া কানের দুল হওয়ার পরে একটা দেখতে পাচ্ছ পয়রা খুপি এরকম বুনে ছটা করে করে বুনে খাওয়াবে। তো তারপরে আবার আর এক জোড়া কানের দুলটা খাওয়াবে। তো চলো এই তিনটে পাটির গোড়া দিয়ে দিয়ে আমি ডান দিকে তিনটে পাটির বাঁ দিকের পাটিটার গোড়া দিচ্ছি বা মধ্যিখানের পাটিটার গোড়া দিচ্ছি। তো চলো এখানে দেখো আমি এখানে তালাইটা ধরে নিয়েছি, যেহেতু এটা আমার ছ পাতার তালাই, আগের ভিডিওতে বলা আছে। তো ছ পাতার তালাই, তো আমি তালাইটা দেখো ধরে নিয়েছি। তো ধরার পরে এখানে সাদাটা আমি দু ছোক মানে 24টা করে করে ছ পাতার গোড়া, এক ছোক মানে 12টা, তো 24টা করে করে দুদিকে খাইয়ে দিয়েছি। খাওয়ানোর পরে এখানে দেখো ছটা করে করে আমি পয়রা খুপির জন্য বেগুনি কালারের পাতা খাইয়েছি। তো এদিকটায় পাতাটা দেখতে পাচ্ছ মুড়ার জন্য পয়রা খুপির বেগুনি কালারটা দেখা যাচ্ছে না, তো ছটা করে খাইয়ে দিয়েছি। দেওয়ার পরে দেখো আবার ডান দিকে ছটা বাঁ দিকে ছটা সাদা খাইয়েছি। তারপর আবারও দেখো গোলাপি কালারটা খাইয়েছি, দুদিকে ছটা করে করে। দেওয়ার পরে দেখো এখানে এক ছোক আমি সাদা পাতা খাইয়েছি ডান দিকে বাঁ দিকে দুদিকে। দেওয়ার পরে দেখো এখানে আমি আবারও এক ছোক পাতা খাইয়েছি, এক ছোক পাতা মানে হচ্ছে 12টা করে করে, তো দুদিকেই 12টা করে করে, আর মোট করলে 24টা হচ্ছে। তো এইদিকে 12টা, বাঁ দিকের 12টা, ডান দিকের 12টা নিয়ে 24টা হচ্ছে, এক চোখ পাতা মানে 12টা। তো এখানে দেখো আমি আবারও এক চোখ পাতা খাইয়ে দিয়েছি। তো এদিকে দেখো বেগুনি কালারের পাতাটা খাইয়েছি বাঁ দিকে, আর সাদা কালারের পাতাটা খাইয়েছি ডান দিকে 12টা করে করে।
দেওয়ার পরে দেখো এখানে আমি 6টা করে করে দুদিকেই বেগুনি কালারের পাতা খাইয়ে দিয়েছি। খাওয়ানোর পরে দেখো এখানে আমি আবারও এক চোখ পাতা খাইয়ে দিয়েছি। তো আবারও বেগুনি কালারের পাতাটা আমি খাইয়েছি বাঁ দিকে, আর তার পরিবর্তে দেখো এইদিকে ডান দিকে আমি 6টা গোলাপি কালারের পাতা খাইয়েছি, 6টা বেগুনি কালারের পাতা খাইয়েছি, দিয়ে 12টা করেছি। তো তারপর এখানে দেখো আবারও আমি হচ্ছে পাতা খাইয়ে দিয়েছি। তো এখানে দেখো 4 চোখ 6টা করে করে পাতা আমি কালারের পাতা খাইয়েছি। তো তার পরিবর্তে দেখো বাঁ দিকে আমি সাদা খাইয়েছি আর ডান দিকে হচ্ছে কালারের পাতাগুলো খাইয়েছি। তো প্রথমে দেখো এখানে আমি 6টা হচ্ছে গোলাপি কালারের পাতা খাইয়েছি, তার পরিবর্তে সাদা কালারের পাতা খাইয়েছি দেখো বাঁ দিকে 6টা। তো আবারও দেখো গোলাপির উপরে আমি বেগুনি কালারের 6টা পাতা খাইয়েছি, তার পরিবর্তে খাইয়েছি সাদা পাতা হচ্ছে 6টা বাঁ দিকে। তো তারপরে দেখো আবারও গোলাপি কালারের পাতা খাইয়েছি আমি ডান দিকে 6টা, আর বাঁ দিকে খাইয়েছি সাদা কালারের পাতা 6টা। তো দেওয়ার পরে দেখো এখানে আমি আবারও ডান দিকে খাইয়ে দিয়েছি বেগুনি কালারের পাতা 6টা, আর বাঁ দিয়ে খাইয়েছি সাদা কালারের পাতা 6টা। দেওয়ার পরে দেখো এখানে আমি আবারও এক চোখ হচ্ছে পাতা খাইয়ে দিয়েছি। তো সাদা পাতাটা এক চোখ মানে 12টা খাইয়েছি বাঁ দিকে, আর দেখো এখানে সাদা আর গোলাপি মিলে 12টা খাইয়েছি। তো প্রথমে 6টা দিয়েছি সাদা ডান দিকে, তারপরে 6টা দিয়েছি গোলাপি সাদা। তো দেওয়ার পরে দেখো এখানে আমি আবারও এক চোখ পাতা খাইয়ে নিয়েছি। তো এবারে সাদা পাতাটা খাইয়েছি ডান দিকে, আর সাদা আর গোলাপি দুটো মিক্স করে খাইয়েছি বাঁ দিকে। তো প্রথমে সাদা পাতা খাইয়েছি 6টা, তারপরে গোলাপি পাতা খাইয়েছি 6টা। তো এখানে আবারও দেখো আমি এক চোখ পাতা খাইয়ে দিয়েছি। তো 12টা করে করে দুদিকই দেওয়ার পরে দেখো এখানে আবারও আমি 4 চোখ দেখো 6টা করে করে পাতা খাইয়ে দিয়েছি। তো এবারে হচ্ছে পাতাটা খাইয়েছি হচ্ছে বাঁ দিকে, আর প্রথমেরটা খাইয়েছিলাম দেখো ডান দিকে। তো দেখতে পাচ্ছ। তো এবারে আমি খাইয়েছি 4, দেখো 6টা হচ্ছে বেগুনি কালারের পাতা বাঁ দিকে, তার পরিবর্তে সাদা কালারের পাতা ডান দিকে। তার উপরে দেখো বেগুনি কালারের দিয়েছি 6টা, তো তার পরিবর্তে দিয়েছি সাদা ডান দিকে 6টা। আবার দেখো বাঁ দিকে আমি বেগুনি কালারের দিয়েছি 6টা, ডান দিকে দিয়েছি সাদা 6টা। তো আবার দেখো বাঁ দিকে দিয়েছি হচ্ছে গোলাপি কালারের পাতা 6টা, আর ডান দিকে দিয়েছি সাদা পাতা। তো দেওয়ার পরে দেখো এখানে আবারও এক চোখ আমি সাদা পাতা খাইয়ে নিয়েছি দুদিকে 12টা করে করে। তো দেওয়ার পরে দেখো এখানে আমি আবার এক চোখ পাতা খাইয়েছি। তো এখানে দেখো সাদা পাতাটা খাইয়েছি আমি বাঁ দিকে, আর দেখো এখানে ডান দিকে খাইয়েছি দু কালারের 12টা পাতা। তো প্রথমে দেখো বেগুনি দিয়েছি 6টা, তো তারপরে গোলাপি দিয়েছি 6টা। তো দেওয়ার পরে দেখো এখানে আমি আবারও এক চোখ পাতা খাইয়ে নিয়েছি। তো এবারে সাদা পাতাটা দিয়েছি বাঁ দিকে, আর দু কালারের দেখো পাতাটা দিয়েছি ডান দিকে। তো প্রথমে দিয়েছি 6টা হচ্ছে বেগুনি কালারের পাতা, তো তারপরে দেখো এখানে 6টা দিয়েছি আমি গোলাপি কালারের পাতা। তো দেওয়ার পরে দেখো এখানে বেশ কিছুটা সাদা আমি বুনে নিয়েছি। তো এখানে বেশ কিছুটা সাদা মানে হচ্ছে দু চোখ আছে। তো দু চোখ সাদা মানে হচ্ছে এক চোখ মানে 12টা, 12কে 12 12 দুগুণে 24, তো 24টা পাতা আছে দুদিকেই। দেওয়ার পরে দেখো 6টা করে করে আমি পয়রা খুপির জন্য পাতা খাইয়ে নিয়েছি। তো দিয়ে নিয়ে এবারে পরের কানের দুলটা যাওয়ার জন্য দেখো এখানে গোলাপি পাতাটা খাওয়ানোর পরে যেই পাটিটা আমি দেখালাম, তো এখানে দেখো পয়রা খুপিটা, তো পয়রা খুপির দেখো এখানে গোলাপি পাতাটা খাওয়ানোর পরে তো জটা পাতা বাদ দিয়ে হচ্ছে এই কানের দুলটা ধরেছি। তো সেম ওইখানের ওই পয়রা খুপিটা, ডগের পয়রা খুপিটা খাওয়ানোর পরে ওই গোলাপির পরে হচ্ছে জটা সাদা পাতা তোমরা এটাই বাদ দিয়েছো, ঠিক সেভাবেই তটা পাতা বাদ দিয়ে পরের কানের দুলটার জন্য বুনবে। তো চলো এবার আমি 2 নম্বর কানের দুলটার হচ্ছে গোড়াটা দেবো। তো এখানে দেখো আমি গোড়াটা ধরে নিয়েছি, তো দিয়ে বেশ কিছুটা সাদা বুনে নিয়েছি, বেশ কিছুটা সাদা মানে হচ্ছে দু চোখ 24টা দুদিকে সাদা বোনার পরে এখানে দেখো বেগুনি কালারে দিয়ে দিয়েছি আবার 6টা করে করে দুদিকে পয়রা খুপির জন্য। তো দেওয়ার পরে দেখো এখানে সাদা দিয়েছি 6টা করে করে, দেওয়ার পরে দেখো আবার গোলাপি দিয়েছি 6টা করে করে দিয়ে এখানে দেখো বেশ কিছুটা সাদা বুনেছি। এখানে বেশ কিছুটা সাদা মানে হচ্ছে দু চোখ, দু চোখ সাদা মানে হচ্ছে 12 দুগুণে 24টা। তো 24টা করে করে আমি দুদিকেই দেখো সাদা পাতা দিয়ে দিয়েছি। তো দুদিকেই দেখো আমি সাদা পাতা দিয়ে নিয়েছি। নেওয়ার পরে দেখো এখানে আমি আবারও এক চোখ পাতা খাইয়ে নিয়েছি। তো বেগুনি কালারের পাতাটা খাইয়েছি এবার বাঁ দিকে, আর ডান দিকে হচ্ছে আমি সাদা পাতাটা খাইয়েছি 12টা। তো দেওয়ার পরে দেখো এখানে আমি বেগুনি কালারের পাতাটা 6টা করে করে ডান দিকে বাঁ দিকে দুদিকেই খাইয়ে নিয়েছি। তো খাওয়ানোর পরে দেখো এখানে আবারও এক চোখ পাতা আমি খাইয়ে দিয়েছি। তো গোলাপি কালারের পাতা দেখো, গোলাপি কালারের পাতা বেগুনি কালারের পাতাটা দুটো মিক্সড করে ডান দিয়ে খাইয়েছি। তো প্রথমে দেখো গোলাপি কালারের পাতাটা 6টা দিয়েছি, তারপরে হচ্ছে বেগুনি কালারের পাতাটা 6টা দিয়েছি, আর বাঁ দিকে দেখো 12টায় হচ্ছে বেগুনি কালারের পাতা দিয়েছি। দেওয়ার পরে দেখো এখানে আবারও 4 ছোক দেখতে পাচ্ছ 6টা করে করে দু কালারের পাতা আমি খাইয়ে নিয়েছি। তো এখানে দেখো গোলাপি কালারের পাতাটা আমি খাইয়ে নিয়েছি প্রথমে 6টা, তো ডান দিকে আর বাঁ দিয়ে খাইয়েছি সাদা। তো তারপরে দেখো বেগুনিটা খাইয়েছি ডান দিকে 6টা, বাঁ দিয়ে খাইয়েছি সাদাটা, আবারও গোলাপি কালারের পাতাটা খাইয়েছি 6টা ডান দিকে, সাদা খাইয়েছি 6টা বাঁ দিকে। দেওয়ার পরে দেখো এখানে আবারও বেগুনি কালারের পাতাটা আমি খাইয়েছি হচ্ছে ডান দিকে, আর বাঁ দিয়ে খাইয়েছি সাদা পাতাটা। দেওয়ার পরে দেখো এখানে আমি হচ্ছে সাদা কালারের পাতা খাইয়ে নিয়েছি দুদিকেই এক ছোক 12টা করে করে। আমি এখানে আবারও দেখো এখানেতে 4 ছোক হচ্ছে কালার পাতাটা খাইয়ে নিয়েছি 6টা করে করে। তো এখানে দিয়েছিলাম হচ্ছে ডান দিকে দেখতে পাচ্ছ, এবার দেবো এক চোখ সাদা পাতা খাওয়ানোর পরে বাঁ দিকে। তো দেখো এখানে 6টা প্রথমে গোলাপি কালারের পাতা খাইয়ে নিয়েছি বাঁ দিকে, তার পরিবর্তে সাদা দিয়েছি, তা আবার বেগুনি কালারের দিয়েছি দেখো 6টা, তো তার পরিবর্তে দিয়েছি দেখো সাদা। তো বেগুনির উপরে দেখো গোলাপি কালারের পাতাটা দিয়েছি দেখো বাঁ দিকে 6টা, তো ডান দিকে দিয়েছি সাদাটা। তো আবার দেখো এখানে বেগুনি কালারের পাতাটা দিয়েছি আমি বাঁ দিকে 6টা, তার পরিবর্তে দেখো সাদাটা দিয়েছি ডান দিকে 6টা। তো দেওয়ার পরে দেখো এখানে আবার বেশ কিছুটা সাদা আমি বুনে নিয়েছি। তো বেশ কিছুটা সাদা মানে হচ্ছে ছ চোখ আছে। তো পয়রা খুপিটা যা, তারপরে পয়রা খুপিটা বুনবো। তো পয়রা খুপিটা যাওয়ার আগে দেখো এখানে ছ চোখ সাদা পাতা দিয়ে আছে। ছ চোখ সাদা মানে এক চোখ মানে 12টা হচ্ছে, আর 12 6 হচ্ছে 72টা। তো 12 6 72টা দুদিকেই দেখো আমি সাদা পাতা খাইয়ে নিয়েছি। দিয়ে তারপরে আবারও বেশ ছটা ছটা করে আমি পয়রা খুপির জন্য পাতা খাইয়ে নিয়েছি। তো এখানে দেখো গোলাপি কালারের পাতাটা খাওয়ানোর পরে তো সাদা তোমরা দু চোখ বুনে নিবে। তো বোনার পরে আবার দ্বিতীয় হচ্ছে কানের দুলটার জন্য পাতা খাওয়াবে, রঙের পাতা। তো ঠিক যেরকম দেখো এই পাটিটা হচ্ছে বুনেছো, এই যে গোলাপি কালারের পাতাটা খাওয়ানোর পরে দু চোখ সাদা দিয়েছো, দিয়ে হচ্ছে কানের দুলটার জন্য পাতা খাইয়েছো। তো সেম এভাবে ওই দ্বিতীয় কানের দুলটার জন্য ওইভাবেই পাতা খাওয়াবে। তো চলো 3 নম্বর কানের দুলটা হচ্ছে তোমাদিকে গোড়াটা দিয়ে দিই। তো এখানে দেখো আমি ছ পাতার গোড়া ধরে নিয়েছি। তো দিয়ে দেখো দু চোখ করে সাদা পাতা আমি বুনে নিয়েছি, 24টা করে করে দুদিকে সাদা। বোনার পরে দেখো এখানে ছটা করে করে আমি বেগুনি পাতা দিয়ে দিয়েছি। তো দেওয়ার পরে দেখো এখানে সাদা পাতা দিয়েছি ছটা করে করে দুদিকেই। দেওয়ার পরে দেখো এখানে গোলাপি কালারের পাতাটা দিয়েছি দুদিকেই ছটা করে করে। দেওয়ার পরে দেখো এখানে আমি বেশ কিছুটা সাদা বুনে নিয়েছি। তো কানের দুলটা রঙের পাতা দেওয়ার আগে তো বেশ কিছুটা সাদা মানে হচ্ছে 3 চোখ সাদা আছে, এক চোখ মানে হচ্ছে 12টা। তো 3 চোখ মানে হচ্ছে 12 3 36টা। তো 12 3 36টা দেখো দুদিকে আমি সাদা পাতা বুনে নিয়েছি। তো বোনার পরে তো আমি তোমাদের চোখটা দেখিয়ে দিচ্ছি, কারণ কি গুনে পাতাগুলো দেখাতে গেলে অনেকটা সময় লেগে যাবে। তো এক চোখ করে চোখ বুঝিয়ে দিলে কী হবে, এক চোখ মানে 12টা, তো তোমাদের বুঝতে সুবিধা হবে। তো এখানে 3 চোখ দেওয়া আছে, মানে এক চোখ মানে 12টা, 12 3 হচ্ছে 36টা। তো তাই 36টা পাতা দুদিকেই খাইয়ে দিয়েছি। সাদা পাতাটা খাওয়ানোর পরে দেখো এখানে আমি আবারও এক চোখ পাতা খাইয়ে দিয়েছি। তো বেগুনি কালারের পাতাটা খাইয়েছি হচ্ছে বাঁ দিকে, আর ডান দিকে দেখো 12টা সাদা পাতা খাইয়েছি। তো খাওয়ানোর পরে দেখো এখানে আমি হচ্ছে 6টা করে করে বেগুনি কালারের পাতা খাইয়েছি দুদিকেই। তো দেওয়ার পরে দেখো এখানে আমি আবারও এক চোখ হচ্ছে পাতা খাইয়ে নিয়েছি। তো এবারে বাঁ দিকে দেখো পাতাটা খাইয়েছি আমি বেগুনি, আর ডান দিকে হচ্ছে বেগুনি আর গোলাপি দুটো খাইয়েছি কালার। তো এখানে গোলাপি কালারটা প্রথম দিয়েছি 6টা, বেগুনি কালারটা তারপরে দিয়েছি 6টা। তো দেওয়ার পরে দেখো এখানে আমি আবারও এক চোখ হচ্ছে পাতা খাইয়ে নিয়েছি। তো এখানে আবারও দেখো সেম বেগুনি কালারের পাতাটা আমি বাঁ দিকে দিয়েছি, আর ডান দিকে দেখো দিয়েছি গোলাপি আর বেগুনি দুটো। তো গোলাপিটা দিয়েছি 6টা প্রথমে, তারপরে হচ্ছে বেগুনিটা দিয়েছি 6টা। তো দেওয়ার পরে দেখো এখানে আমি আবারও এক চোখ পাতা খাইয়ে নিয়েছি। তো এবারে দেখো গোলাপি কালারের পাতাটা খাইয়েছি আর বেগুনি কালারের পাতাটা খাইয়েছি, তো দু কালারের পাতাটা খাইয়েছি দেখো বাঁ দিকে। তো প্রথমে দেখো গোলাপি দিয়েছি 6টা, তারপরে 6টা দিয়েছি বেগুনি, আর ডান দিকে দেখো দিয়েছি দু কালারে, তো সাদা আর হচ্ছে গোলাপি। তো গোলাপিটা দিয়েছি প্রথমে 6টা, তারপরে হচ্ছে সাদাটা দিয়েছি 6টা। তো দেওয়ার পরে দেখো এখানেতে আমি আবারও এক চোখ পাতা খাইয়ে নিয়েছি। তো এবারে সাদা পাতাটা দেখো, সাদা পাতাটা খাইয়েছি 12টা হচ্ছে ডান দিকে, আর গোলাপি আর বেগুনি পাতাটা খাইয়েছি হচ্ছে বাঁ দিকে। তো গোলাপি পাতাটা দেখো প্রথমে দিয়েছি 6টা, তো তারপরে হচ্ছে বেগুনি কালারের পাতাটা দিয়েছি 6টা। তো দেওয়ার পরে দেখো এখানে বেশ কিছুটা সাদা বুনে নিয়েছি, তো দেখতে পাচ্ছ। তো বেশ কিছুটা সাদা, তো পাতাগুলো গুনে দেখাতে গেলে পারা বেশ কিছুটা সময় লেগে যাবে, তো সেই জন্য তোমাদেরকে আমি ছোক হিসেবে করে দিচ্ছি। তো এখানে হচ্ছে 7 ছোক আছে, তো এক ছোক মানে হচ্ছে 12টা, তো 12 7 হচ্ছে 84টা। তো 84টা দেখতে পাচ্ছ এখানে দুদিকে আমি সাদা পাতা খাইয়ে দিয়েছি। তো খাওয়ানোর পরে দেখো এখানে আমি আবার 6টা করে করে পয়রা খুপি বুনে নিয়েছি। তো গোলাপি পাতাটা যখনই পয়রা খুপির খাই দেবে, দেওয়ার পরে ওই পরের কানের দুলটার জন্য এখানে 3 চোখ সাদা পাতা খাবে, তো তারপরে পরের কানের দুলটা হবে। তোমাদেরকে আমি একটু বলে দিলাম। তো তোমরা দেখো এখানেতে ঠিক যেরকম গোলাপি পাতাটা খাওয়ানোর পরে 3 চোখ পাতা খাইয়ে, এই যে এই পাটিটা, তো দেখো গোলাপিটা হচ্ছে খাওয়ানোর পরে 3 চোখ সাদা খাইয়ে যেরকম কানের দুলটা তালাইটা বুনেছিলে, যেভাবে জটার পর জটা রং খাইয়েছো, কোন রংটার পর কোনটা, তো সেইভাবেই খাওয়াবে, খাইয়ে নিয়ে পরের কানের দুলটা বুনবে। তো চলো আজকে এই পর্যন্তই রাখছি, আশা করি বুঝতে পেরেছো। আর অবশ্যই কিন্তু তোমরা দুধারে দুটো পয়রা খুপি দিবে, আর এক জোড়া কানের দুলের মধ্যিখানে একটা পয়রা খুপি দেবে, আর মধ্যিখানটাতে কিন্তু পয়রা খুপিটা দিয়ে যাবে, তাহলে বক্সের মধ্যে এক জোড়া কানের দুল লাগবে, তো তাতে দেখতে ভালো লাগবে।
আশা করি তোমরা বুঝতে পেরেছো। আর এখানে দেখো পয়রা খুপির জন্য তোমরা 6টা করে করে দেখো, প্রথমে 6টা হচ্ছে দেখো গোলাপি, তারপরে 6টা সাদা, তারপরে 6টা বেগুনি। তো এভাবে দিয়ে দিয়ে হচ্ছে পয়রা খুপিগুলো বুনবে, তো তাতে দেখতে ভালো লাগবে। তো চলো, যদি বুঝতে কোনো অসুবিধা হয় কমেন্টে জানাবে, আরও ভালো করে বুঝিয়ে দেবো। তো আশা করি বুঝতে পারবে সবাই, আমি সুন্দরভাবেই বুঝিয়ে দিয়েছি। তো শেষ পর্যন্ত ভিডিওটা দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। তো চলো আজকের মতো টাটা, বাই বাই, দেখা হচ্ছে আবার কোনো নতুন ভিডিওয়। ততক্ষণ সুস্থ থেকো, ভালো থেকো। আর হ্যাঁ, সবাই প্লিজ একটা করে শেয়ার করে দিও, যাতে সবার কাছে এরকম সুন্দর সুন্দর তালাইয়ের ডিজাইনগুলো পৌঁছে যায়। আর পাশে থাকা বেল আইকনটা কিন্তু অবশ্যই ক্লিক করবে, যাতে আমি নতুন নতুন ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে তোমাদের কাছে নোটিফিকেশান যায়। তো সেই জন্যই। তো চলো আজকের মতো টাটা, বাই বাই।